সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে বেশ ভালো আছো। তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে ফুল ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল সকলকে। প্রায় 7টা বেজে গেছে, ঘরের আশিপাশি সমস্ত কাজবাজি আমার হয়ে গেছে, আর আমি কিন্তু এখন ব্রাশ করছি। আর ব্রাশ করতে করতে এই জানলার সামনেটা একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে চলে গেছিলাম কিছু জামা কাপড় কাচার জন্য, সেইগুলো কেচে উপরে মেলে দিয়ে তারপরে চলে এসেছি রান্নাবান্নার দিকে। যেহেতু তোমরা প্রত্যেকেই জানো আমার সকাল সকাল রান্নাবান্নাটা করে নিতে হয়, যেহেতু আমার ছেলে স্কুলে যায় ওই জন্য। আজ কিন্তু রান্না করছি ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর চিংড়ি মাছ। আর ওদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। এই দেখো ভাতের মার পড়ে একটু মানে দেরি হয়ে গেছে, আর মারটা দেখো এই যে ওভেনটাকে একদম খারাপ করে দিয়েছে। আর ভাতও ফুটে গেছে, এখন আর একটু হবে। আর এদিকে দেখো ঝিঙে আলু সমস্তটা আমার কষানো হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে কিছুটা গরম জল তুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরেই আমি সম্বারাটা দিয়ে নেব। আর আমি কিন্তু বেশিরভাগ সবজি দু সম্বারা রান্না করি। আর এই যে ফোড়নে দেব হলো জিরে আর তেজপাতা আর কিছুটা রাঁধুনি। দেখো এই যে তরকারিটা আমার সম্বারা দেওয়া হয়ে গেছে, আর 5 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। আর তার মধ্যে এই দেখো একটু জিরে তুলে রেখেছি। আর আমি কিন্তু যারা আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানো, আমি কিন্তু তরকারিতে লাস্টে একটু জিরে ঘষে দিই, এতে কিন্তু তরকারির টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর তার সঙ্গে তরকারির টেস্টটা যেমন সুন্দর হয়, তার সঙ্গে কিন্তু ভাতের সঙ্গে মাখালে স্মেলটাও খুব সুন্দর পাওয়া যায়। আর এই দেখো সবজিটা আমি নামিয়ে নিলাম। ওদিকে কিন্তু আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাতটাও মার গাঁটতে হবে। তার আগে আর একবার একটু চেক করে নিলাম যে ভাতটা কত পার্সেন্ট হয়েছে। দেখলাম বেশ মানে হয়েই গেছে। আর এখন এই যে জালটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ভাতের মারটা গেলে নেব। আর জানো তো বন্ধুরা, আজ সকালের দিকে কিন্তু আশেপাশে কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর রান্নাটাও ঠিকঠাকভাবে শেয়ার করতে পারলাম না। কারেন্টে খুব ডিস্টার্ব করছিল, কারেন্টটা বারবার চলে যাচ্ছিল। আর তোমাদের যেটা আমি বলতে ভুলে গেছি, আজ কিন্তু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তো জানোই প্রচুর কাজ থাকে বাড়িতে। তবে প্রত্যেকটা কাজ বাজ তো আমি সকালবেলা করেছি, শুধু ঘরটাই মুছিনি। তাই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন কিন্তু ঘরটাকে সুন্দর করে মুছে নেব। আর ওরা প্রত্যেকে উঠেও গেছে, আমি কিন্তু বিছানা চাদরগুলো ঝেড়ে ঝুড়ে তার মধ্যে বিছানাটাকে তুলে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর মামামও উঠে গেছে, মামামকে একটু ফ্রেশ করে দিলাম। আর এদিকে দেখো এই ঘরটা আমার সুন্দর করে মোছা হয়ে গেছে, এখন এই ঘরটাও মুছে নেব। আর জানো তো আমার ছেলে কিন্তু এর মধ্যে খেয়ে দেয়ে স্কুলে চলে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর ঘরের পুজোটা ভেবেছি একটু সকাল সকালই করে নেব। এখন ওই 8:30 8:45 মতো বাজে। আর ঘরের এই যে এখন শুধু এই যে ঘরটা মুছে নিলেই আমার ঘরের প্রত্যেকটা কাজবাজ হয়ে যায়। আর তারপরে আবার স্নানটা করে আসবো একেবারে। আর তার মধ্যে স্নান করার সময় আবার আমি ওই যে রান্নাঘরের যেই বালতিটায় নোংরা ফেলি, ওই নোংরাটা কিন্তু আমি এই স্নান করার সময় ফেলি। নোংরা বলতে ওই যে ভাতের মার থাকে, তারপরে এঁটো কাটা থাকে, ওইটা কিন্তু এই যে স্নান করার সময় ফেলতে যাব। আর এখন আমার এই যে সুন্দর করে ঘরটা মোছা হয়ে গেছে, ওদিকে কিন্তু রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিয়েছি। আর প্রিয় বন্ধুরা, আজকের ভয়েসে তোমরা অনেকটাই আওয়াজ শুনতে পাবে, কেননা আমি না বাড়ি এসেছি। আর এই ভিডিওটা আমি ও বাড়ি থেকেই করে এনেছিলাম, মানে বৃহস্পতিবারের দিন করেছিলাম। আর আমি বৃহস্পতিবারের দিনই কিন্তু আমার নিজের ঘরে চলে এসেছি, মানে আমার নিজের বাড়ি, যেটা একান্তই আমার বাড়ি, সেখানে আমি চলে এসেছি। আর সেখানে এসেই এই ভয়েসটা দিচ্ছি। আর এই ভয়েসটা কিন্তু মানে বাড়ি এসে দিচ্ছি। আর তার জন্যই তোমরা গ্রামের তো জানোই চারিদিকে শব্দ, কত রকম আওয়াজ, পাখির ডাক, অনেক কিছু শুনতে পাবে। তারপরে যাই হোক, এখন কিন্তু বেলা ওই 2টো বেজে গেছে। তারপরেই তোমাদের সঙ্গে আবারও চলে এসেছি এই যে আমি। আর এর মধ্যে আমি স্নান করে পুজোটা করে নিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিয়েছিলাম। এখন যেহেতু ও বাড়িতে যাব তো, তাই ভাবলাম বিছানা কাঁথাগুলোকে আগে সুন্দর করে একটু ঝেড়ে পুছে গুছিয়ে নিই। আর উপরে সকালবেলা যেই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো শুকনো হচ্ছে। আর দেখলাম যে না, বাইরে বেশ ভালো রোদ উঠেছে, আর জামা কাপড়গুলো শুকোলে না সমস্তই নিচে নিয়ে আসবো। তার আগে ভাবলাম দুটো রুমই আগে সুন্দর করে একটু গুছিয়ে নিই। আর এলোমেলো থাকতে তো ভালো লাগে না দেখলে। আর বাড়ির কিন্তু প্রত্যেকটা কাজবাজই আমার একারই করতে হয়, তবে করতে ভালো লাগে। কিন্তু মাঝে মাঝে যখন শুনি না যে তুমি কি করো, এইটা শুনলে ভীষণই খারাপ লাগে। সারাদিন তো এই সংসারটার পেছনেই শ্রম দিই, তারপরেও কিন্তু অনেকের মুখ থেকেই শুনতে হয় তুমি কি করো। আমার আর ভালো লাগে না গো। তবে যাই হোক, এই যে সমস্ত আজকে মনটা আমার একটুও ভালো নেই, তবুও তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করেছি, মানে করেছিলাম তো বৃহস্পতিবারের দিন। আর প্রতিদিন ভিডিও দিতে প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে গো। তবে যাই হোক, এই যে দেখো চলে এলাম উপরে, এখন জামা কাপড়গুলো তুলে নেব। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। যারা নতুন আসছো তাদেরকে বলবো চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ধরনের ভিডিও তোমরা দেখতে পারো। আর যারা অলরেডি করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো না তোমরা, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা প্রত্যেকেই এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। জানি না, আবারও বলছি কতটা কি করতে পারবো, তবে ভিডিও করতে ভালো লাগে। আর আমি কিন্তু এই ভিডিও করার জন্য প্রতিনিয়ত প্রতিদিন প্রচুর বকা খাচ্ছি, প্রচুর বকা খাচ্ছি, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ভিডিও করা তো মানে কেউই পছন্দ করে না, আমাদের ও বাড়িতেও কেউ করে না, আবার এ বাড়িতেও সেইভাবে কেউ করে না। তবে ভাবতাম আস্তে আস্তে তোমাদের দাদাভাই আমাকে একটু বুঝবে, আমার ভিডিও করাটা একটু সাপোর্ট করবে, কিন্তু মানুষটা না সম্পূর্ণই অন্যরকম, একদমই সাপোর্ট করে না আর একদমই ভালো চোখে দেখে না। তবে আমি এই কাজটা করতে ভীষণ ভালোবাসি জানো তো, তার জন্য কিন্তু অনেক যুদ্ধ লড়াই করেও তবুও কিন্তু কাজটা করে যাচ্ছি, কেননা আমি কাজটা ছাড়তে পারছি না। আর সবথেকে বড় কথা, ও আমাকে এতটা বকে, তবুও আমি বকাগুলোও কিন্তু হজম করছি, যেহেতু তোমাদেরকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি তার জন্য। তাই প্রত্যেকে আমার সঙ্গে থেকো প্লিজ, বাড়ির লোক তো কেউ আমার সঙ্গে নেই, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, এইটুকুই বলবো। আর প্রত্যেকে একটু বেশি বেশি করে লাইক করো আর কমেন্ট করো, এইটুকুই বলার। আর এই দেখো, এই কাজটা করে আমি কিন্তু ও বাড়ি যাব। আর এই কাজটা যখনই শেষ হয়ে যায় তখনই কিন্তু তোমাদের দাদাভাই চলে আসে, আর ও কিন্তু এসে দেখে আমি স্ট্যান্ডে ফোনটা বাঁধিয়ে ভিডিও করছি, তখনই কিন্তু ওর মাথাটা গরম হয়ে গেছে। মানে তুমি এখন ও বাড়িতে যাবো সে ব্যস্ত নেই, তুমি ভিডিও করছো, মানে এই বলে একটু বকছিল। তবে যাই হোক, মানে আমি এই কাজটা করেছিলাম, ও আমাকে বকেছিল, তবুও চুপচাপ করেছিলাম। ওই জন্যই বললাম আজকে মনটা আমার ভালো নেই। তবে যাই হোক, সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। আর ও বাড়িতে যাব বলে এই যে ব্যাগগুলোও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই বালতিটা এখানে থাকলে হচ্ছে না, কেন বলো তো, অনেকটা বড়, আর আমার বাড়ির জিনিস বাড়িতে নিয়ে যাওয়াই ভালো। তাই ভেবেছিলাম সমস্ত কিছু নিয়ে আসবো, কিন্তু কি বলবো দুঃখের কথা, অটোতে সব কিছু ধরেনি। আর সবথেকে বড় কথা, ইচ্ছা ছিল সব কিছু নিয়ে আসার, একটা মানুষের জন্য সব কিছু আনতে পারিনি। তাই ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।